পুডিং বানানো একদম পানির মতো সহজ। যেসব আপুরা অনেক চেষ্টা করেও পারফেক্ট পুডিং বানাতে পারেননি এবং যারা নতুন বানাতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটা তাদের জন্য অনেক উপকারী হবে। তো লিকুইড দুধ নিয়েছি, হাফ লিটার দুধে 3 টেবিল চামচ চিনি দিয়ে জাল করে নিব। আর ক্যারামেলটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। 4 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ পানি দিয়েছি। চুলার আঁচ রাখবো মিডিয়াম লো, মানে লো থেকে আর একটু বেশি দিয়ে মোটামুটি 4-5 মিনিট অপেক্ষা করতে হবে। ধৈর্য নিয়ে ক্যারামেল বানাতে হবে, বেশি জোরে জাল দিলে ক্যারামেলটা তিতা হয়ে যাবে। তো মিডিয়াম লোতে হচ্ছে অল্প করে সামান্য একটু নেড়ে চেড়ে দিব, বেশি নাড়লে চিনিটা দলা পাকিয়ে যাবে। তো অল্প একটু নেড়ে অপেক্ষা করব, আস্তে আস্তে লাল কালার হয়ে আসবে। যখন লাল কালার হবে তখন একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে অতিরিক্ত বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আর পুডিংয়ের মেইন আকর্ষণই হচ্ছে ক্যারামেল। তো একদম পারফেক্ট ক্যারামেলের জন্য মোটামুটি একটু কালার আসলেই সাথে সাথে এটা বাটিতে ঢেলে নিতে হবে, অপেক্ষা করলে এটা কিন্তু জমে যাবে। তো আমি যে বাটিতে পুডিং দিব সেই বাটিতে ক্যারামেল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। আর আজকের পুডিংটা 2টা ডিম দিয়ে তৈরি করব। একটা বাটিতে 2টা ডিম হচ্ছে ভালো করে কুসুম সহ ফেটিয়ে নিব। আর যে দুধটা জাল করেছিলাম সেটা হবে কুসুম গরম, মানে উষ্ণ উষ্ণ গরম, যাতে নখ চুবানো যায় এরকম দুধ। তো হচ্ছে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে এই উষ্ণ উষ্ণ গরম দুধের মধ্যে ভালো করে মিক্স করে নিব। খেয়াল রাখতে হবে দুধটা যেন অতিরিক্ত গরম না থাকে, নখ চুবানো যায় এরকম হতে হবে। তো ভালো করে মিক্স করে নিব। এরপরের কাজ হবে দুধটা ভালো করে যেই বাটিতে ক্যারামেল সেট করেছি এটা একটু নখ দিয়ে দেখব, একদম সেট হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, কোনো কাঁচা বা নখে ভরতেছে না। তার ভিতরে ওই দুধটা ছেঁকে দিব। তো পুডিং বানানো আসলেই খুব সহজ। আপনারা চাইলে, যারা তো পারেন পারেনি, আর যারা কখনো বানান নাই অথবা অনেক চেষ্টা করেও পারফেক্ট হয় না, তারা এইভাবে বানাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি একদম পারফেক্ট হবে। এরপরের কাজ হচ্ছে চুলাতে দেওয়া। তো আমার কিচেন তাওলটা খুঁজে পাচ্ছিলাম না, গামছাতে একটা পুরাতন গামছা ছিল সেটা দিয়েই দিয়ে দিব। একটা পুরাতন পাতিল নিয়েছি, তার ভিতরে হচ্ছে গামছা দিয়ে পানি দিয়েছি, পরিমাণ মতো পানি। এরপর পুডিংয়ের যে বাটি দিব সেই বাটিটা দিয়েছি যাতে অর্ধেক পর্যন্ত পানি থাকে। তার উপরে একটা ফ্রিজ দিয়ে ঢেকে দিয়ে এর উপরে আরেকটা ঢাকনা দিয়েছি। তারপরে চুলার আঁচ মানে চুলার জাল বাড়িয়ে দিয়েছি, মোটামুটি মিডিয়াম, খুব বেশি হাই না, বলক আসছে, তারপরে একটু কমিয়ে দিয়েছি। এরপর হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো রেখেছিলাম, 25 মিনিট থেকে 30 মিনিট। তারপর কাঠি দিয়ে চেক করেছি, তো কাঠিতে তেমন কিছু আসে না। এরপরও আমি আরও 5 মিনিট রাখছিলাম, 5 মিনিট পর বের করেছি এবং এটা একটু নর্মাল হওয়ার পর, মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। আমি রাত্রে বানিয়েছিলাম, আর আজকে সকালে হচ্ছে এটা আবার কাটবো ফ্রিজ থেকে বের করে একটা চাকু দিয়ে ভালো করে চার সাইডে একটু কেটে নিয়ে তারপর একটা প্লেটে ঢাললাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পুডিং, মানে কোনো দিক থেকে কোনো কমতি নাই। জাস্ট এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচি গুঁড়া দিতে পারেন যদি কেউ মনে করেন। তো যদিও ডিমের কাঁচা কোনো গন্ধ ছিলই না, কারণ আমার শাশুড়ি কোনো এসেন্স বা এগুলো ফ্লেভার পছন্দ করেন না, এই জন্যে আমি কোনো কিছুই দেই নাই, কিন্তু ডিমের কোনো গন্ধ ছিল না। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট পুডিং হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি চাকু দিয়ে কেটে নিয়ে এটা হচ্ছে একটু হাতে দেখাচ্ছি, দেখেন এতটা সফট ছিল, মুখে দেওয়ার পর মিলিয়ে যায় এরকম অবস্থা। তো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও মাশাল্লাহ সুন্দর ছিল, মানে মজা ছিল। আমার আলিফ তো সব কিছুতেই রিভিউ দেয়, তো তাকে খাওয়ালাম, সে বারবার বলতেছিল মজা হয়েছে, টেস্টি হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন।